ঘাড়ে নিচটায়, ঘাড়ে ঘাড়ে আরেকটু নিচে, নখ ফুটিয়ে। এটা কানা নাকি রে? নেশা গিলে আঙুল আউড়ে গেছে। যেমন বলছি দে, দে বলছি, ঠিক করে ঠিক করে। এ তো আচ্ছা গাধার পাল্লায় পড়েছি, কিছুতেই ঠিক জায়গায় চুলকোতে পারছে না, মস্করা হচ্ছে।
মুখ সামলে।
তা যেখানে চুলকোতে বলছি সেখানে চুলকোতে কি হয়েছে ভেটকি লোচন? যেখানে চুলকোতে বলছি সেখানে চুলকো। সুখে তিনি দুঃখে তিনি সদা সঙ্গী হন, পাপে তিনি অভয় শরণ। ভজ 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 রে মন ভজ।
আমার আত্মীয় পরিজন, আমি এদের মাথায় হাত রেখে দিব্য করে বলছি, আমার আমার অন্তরের কথা মহারাজ, জেনে বুঝেই হোক আর না জেনেই হোক, আমি পাপ করেছি মহারাজ। আর পাপের থেকে এক সময় মানুষ ঘুরে না দাঁড়ালে পৃথিবীটা নিয়ম মতো চলবে না, চাকা ভেঙে চুরমার হয়ে যাবে।
তোমার সব কথা আমি বুঝলাম না, কিন্তু এটা বুঝি ভগবানের আদেশ তোমার মাথায়। যদি তার আদেশে তুমি এসব না চাও, আমি জোর করব না।
ধন্য ধন্য মহারাজ, আপনি আপনি ধন্য। আমি যা ধনরত্ন পেয়েছি তা দিয়ে নগরে একটা অন্ন সত্র খুলব। নগরের উপসী মানুষ এখানে আসলে যাতে দুমুঠো খেতে পায়, সর্বশক্তি দিয়ে যাতে এই কাজটুকু করতে পারি, এই তোতারামের মাথার উপর এই আশীর্বাদটুকু রেখে যান আপনারা।
তোমার ইচ্ছে পূর্ণ হোক।
কাজী নজরুল ইসলাম বলেছিলেন যে মানুষ অন্যকে ঠকায় সে নিজেকেও ঠকায়। সত্যি বর্তমান পরিসরে দাঁড়িয়ে ক্ষমতা, লোক, অহংকার প্রত্যেকটি মানুষের মধ্যে কম বেশি রয়েছে। দড়ি টানাটানির এই টেকনোলজির দুনিয়ায় কে কাকে সরিয়ে আর কে কাকে ঠকিয়ে কত উঠতে পারে, এটাই যেন এখন প্রধান চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে।
উচ্চ দেওয়ার সময় পাবে। তোজু, তোজু, ওঠ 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 বাবা, ওঠ ওঠ, হ্যাঁ ওঠ বাবা রে, ওঠ। এই শক্ত হয়ে বস বাবা, দেখ এই বাঁচার চেষ্টা করতে হবে তো।
বাঁচার উপায় আছে কিছু ভেবেছো তো তা দাদা?
এ রাজ্য ছেড়ে পালাতে হবে।
হ্যাঁ, ভগবানের ডাকলে ফল হবে না।
তেনারে না ডেকে তোর দিদিরে ডাক। চোখে বড় লোক হওয়ার নেশা ধরলে কি পরিণামটা হতে পারে দেখে যা। স্ত্রী জাতির হাড়ে মজ্জায় লোভের নেশা। কথায় বলে না, লোভে পাপ পাবে মৃত্যু।
বাবা,
কি কি করো মা?
লোভ করে আমি মহাপাপ করেছি বাবা।
তার জন্য আমি নিজের কম কষ্ট পাচ্ছি না। ভগবান তোমায় দেখার চোখ দিয়েছে, তোমার কাছে কিছুই গোপন থাকে না। আমি জানি যে অন্যায় আমি করেছি তা সবই তুমি ঘড়ি পেতে টের পেয়েছো। এখন এখন ক্ষমা ঘেন্না করে যদি আমার এই পাপের কথা আমার কর্তার কাছে না বলো।
সমসাময়িক বাস্তবতার উপর সৃজন নাট্য সংস্থার উদ্যোগে ওই নাট্য গ্রুপের কর্ণধার মৌসুমী মৈত্রের পরিচালনায় ডায়মন্ড হারবার রবীন্দ্র ভবনে অনুষ্ঠিত হয়ে গেল মোহিত চট্টোপাধ্যায়ের কালজয়ী কাহিনী totaram। এক সাধারণ মানুষের লোভ, মিথ্যাচার আর দুর্নীতির পক্ষে আবদ্ধ সমাজ থেকে তার উত্তরণকে ঘিরেই ছিল নাটকের মূল বিষয়বস্তু।
চুরি আমরা করতাম না, পেটিকা আমরা হাত দিইনি, যেমন ছিল তেমনি আছে।
ভালো,
তোমার কাছে ধরা না দিয়ে উপায় নাই, তাই ধরা দিলাম। রাজার কাছে ধরা দিতে চাইনে। এই তোমার পায়ের কাছে হিরে মুক্ত ধরে রাখলাম, তিন পুরুষেও ফোরাবে না। ওই দক্ষিণে নিয়ে তুমি আমাদের প্রাণ বাঁচাও।
কিভাবে?
রাজারে আমাদের কথা বলবে না, বলবে গণনায় তুমি কিছু পাওনি।
তার বদলে এইসব?
হ্যাঁ, চাইলে আরো পাবে।
এমন জঘন্য কাজ আমি পারি না। যে কাজে ভগবানের ঘেন্না, সে কাজ আমারে দিয়ে তোমরা করাতে পারবে না। পাপের সঙ্গে আমার কোনো রফা নাই।
কোষাগার থেকে যা নিয়েছি সব ফেরত দেব, শুধু তুমি আমাদের চল্লিশটা প্রাণ বাঁচিয়ে দাও। আমাদের প্রাণ বাঁচিয়ে দাও।
বর্তমান প্রজন্মের নবাগত নাট্যশিল্পীদের নিয়ে এই natok সাজানো হয়েছিল, যেখানে সৃজনের পক্ষ থেকে মানুষের কাছে একটাই বার্তা পৌঁছানোর চেষ্টা করেছিল, তারা সৎ পথে কষ্ট করে থাকা অনেক ভালো, অসৎ পথে বড়লোক হওয়ার থেকে।
আমাদের মনে হয়েছে এই নাটকের যে বক্তব্যটা সেটা একটা চিরন্তন বক্তব্য। ন্যায় অন্যায়, পাপ পুণ্য, সততা অসততার মধ্যে তো একটা দ্বন্দ্ব চলেই আসছে। মানে অনেকেই অন্যায়ের পথে অসৎ পথে গিয়ে সহজে সাফল্য পায়। আমাদের গল্পের নায়ক সে এই বার্তা দিতে চেয়েছে যে সেটাতে সাময়িক সুখ, সাময়িক সাফল্য পাওয়া গেলেও সেটা চিরস্থায়ী হয় না, মনে আনন্দ দেয় না। টাকা আসতে পারে, মনে সুখ শান্তি আলাদা ব্যাপার। সৎ পথে চলতে পারলে তবে আমাদের এই পৃথিবীটা অনেক সুন্দর হবে। সেই ন্যায়ের পথে সৎ পথে চলার যে খবর, যে বার্তা, সেটাই আমরা দিতে চেয়েছি।
কতজন কলাকুশলী এলেন?
আমাদের এই নাটকে একুশ জন অভিনয় করেছেন, মঞ্চে অভিনয় করেছেন, আর নেপথ্যে আমাদের নিজেদের ছেলেরাই ছিল, তাও প্রায় সাত আট জন ছিল।
কতদিন সময় লাগলো?
এটা আমরা খুব তাড়াতাড়ি তৈরি করতে বাধ্য হয়েছি, কেননা আমরা জানতাম যে মহকুমা রবীন্দ্র ভবনে হয়তো শীঘ্রই কাজ শুরু হতে পারে। আমরা এটা দু মাসে তৈরি করেছি এই প্রোডাকশনটা।
অনেক নতুন নবাগতদের।
দেওয়া হয়েছে।
হ্যাঁ, নতুনদের তো তৈরি করতেই হবে। সেই আগেই বলেছি আমি আমার ঘোষণায় যে ভুবনডাঙ্গার নবীন কিশোরদের একটা সময় এলে উত্তরাধিকার হস্তান্তরিত করতে হয়। তারা শিখবে, তারা বুঝবে, তারা এগিয়ে আসবে, তবেই তো ধারাটা চলতে থাকবে, ধারাবাহিক চর্চা হবে।
গণক, এই totaram, আমি ওকে সবার সামনে কর করছি। এই দুই শত মোহর পায়ের কাছে রেখে আমি ওকে ঘর করছি।
সুখে তিনি দুঃখে তিনি সদা সঙ্গী হন। ভজ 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 রে মন, ভজ শ্রীচরণ, ভজ বিপদ তারণ। ভজ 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 রে মন, ভজ শ্রীচরণ, ভজ বিপদ তারণ। সুখে তিনি দুঃখে তিনি সদা সঙ্গী হন। সুখে তিনি দুঃখে তিনি সদা সঙ্গী হন। পাপে তিনি পুণ্যে তিনি অভয় শরণ। পাপে তিনি পুণ্যে তিনি অভয় শরণ। ভজ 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 রে মন, ভজ শ্রীচরণ, ভজ বিপদ তারণ। ভজ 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 রে মন, ভজ শ্রীচরণ, ভজ বিপদ তারণ।
আপনি কি দীর্ঘদিন ধরে মানসিক প্রতিবন্ধকতা, স্নায়ুতন্ত্রের সমস্যা, আকস্মিক মস্তিষ্কের আঘাত, হৃদযন্ত্র বা রক্তনালীতে সমস্যা, দীর্ঘদিন ঘাড়ে অথবা কোমরে ব্যথা, মলমূত্রের বেগ আটকানো অথবা সিজারের পর কোমরের ব্যথায় ভুগছেন, বিভিন্ন ডাক্তারবাবু দেখিয়েও কোনো ফল পাননি? তাহলে অবশ্যই আপনাকে আসতে হবে আমতলা রিহ্যাবিলিটেশন সেন্টারে। এখানে আপনি পেয়ে যাবেন সঠিক রোগের জন্য একেবারে সঠিক ডাক্তারবাবুদের। এখানে বসছেন neuro specialist doctor Abhik Mukherjee, M B B S, D M R T, M D medicine, gold medalist, D M neurology. বসছেন প্রতি মাসের দ্বিতীয় ও চতুর্থ রবিবার দুপুর বারোটা থেকে দুটো পর্যন্ত। Rheumatologist doctor Soumya De, M B B S, M D, D M rheumatology বসছেন প্রতি মাসের দ্বিতীয় ও চতুর্থ রবিবার সকাল বারোটা থেকে একটা পর্যন্ত। ও physiotherapist doctor Shubhajit Pajal, B P T Carl W Busch, M P T orthopaedics, C M F R P মিয়াপ বসছেন একমাত্র রবিবার ছাড়া প্রতিদিন এগারোটা থেকে তিনটে অবধি। Orthopaedic surgeon doctor Manishankar Chowdhury, M B B S Kolkata, M S ortho Kolkata, consultant orthopaedic surgeon, specialised in trauma, arthroscopy and joint replacement surgeon, ex R G Kar medical college বসছেন প্রতি সোমবার শুক্র দুপুর বারোটা থেকে একটা পর্যন্ত। তাহলে আর দেরি না করে চলে আসুন আমতলা ঘোষপাড়া বিপি রোড লোকনাথ মন্দিরের সন্নিকটে। যোগাযোগের number nine one four seven zero five four nine one five.
যেখানে totaram চরিত্রে অভিনয় করেছে সোহম ভট্টাচার্য, ময়ূরী চরিত্রে অভিনয় করেছে তিতাস রায় ও ভঞ্জুর চরিত্র আর্য মণ্ডল। তাদের অসাধারণ অভিনয়ে খুশি নাট্যপ্রেমিক প্রতিটি মানুষ। Bureau report, Bengal press T V.
ন্যূনতম খরচে স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন? আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন ডায়মন্ড হারবার পুলিশ স্টেশনের বিপরীতে এস এস ফার্মেসিতে। এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের হেড প্রফেসর ডাক্তার মুকুল ভট্টাচার্য। নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে পনেরো দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয়। রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার দেবাদিত্য পুরকাইত। নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে double seven nine seven three four three nine four zero অথবা double nine three two four two one seven six five.
স্বপ্নের ঘর করতে চান, ভাবছেন কোত্থেকে বিল্ডিং ম্যাটেরিয়ালস কিনবেন? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন মা মনসা ট্রেডার্সে। যোগাযোগের number nine eight zero zero seven five five three eight nine অথবা nine zero zero seven nine four three four zero two অথবা nine six four seven three zero four two two five. আমাদের শাখা রাজার তালুক এবং নারায়ণপুর ডায়মন্ড হারবার। এখানে একমাত্র হোলসেল মূল্যে পেয়ে যাবেন S R M B steel, UltraTech Sam steel ও লোকাল দুর্গাপুর টিএমটি। আসল দেখুন, তারপরেই কিনুন।
ডায়মন্ড হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ চব্বিশ পরগনা, ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন eight two zero seven zero four six seven six seven.